আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, চলুন শুরু করা যাক। পেঁপে চাষের মানে জটিল সমস্যা না, তবু মানে জটিল মানে নিয়ে সবাই ভাবে, তো সেই সম্পর্কে এটা হচ্ছে আপনার এই জটিল সমস্যা হলো পেঁপের পাতা হলুদ হয়ে যাওয়া। এটা কিরকম একটা সমস্যা। এই যে আমার অনেক জায়গা থেকে আমরা জানাইছে যে পেঁপের পাতা কেন এরকম হলুদ হয়ে যাইতেছে। তো এটা তো সব গাছে হয় না, সীমিত কিছু গাছে হয়। বাগানে সাতশো গাছের মধ্যে থেকে আপনি পঞ্চাশটা গাছ বা একশোটা গাছ এরকম সমস্যা হয়। সেটা কিছু পুষ্টিজনতা সমস্যায় হয়, মাটি সূক্ষ্মতার কারণে হয়। মাটিতে যেমন জাবর দিলে ক্লিয়ার হয়ে যাবে। টোটালি আলোচনা করব, তো চলুন। টোটালি অসাধারণ একটা গাছ। এখানে আপনার চারা আছে চার পাঁচটা, তার মধ্যে থেকে এই চারাটা হলো আপনার, যেহেতু এক জায়গায় আপনি চার পাঁচটা চারা, পুষ্টিজনিত সমস্যা এটা হতেই পারে, স্বাভাবিক। অনেকে মনে করে স্প্রে বেশি দেওয়ার কারণে এরকম পাতা হলুদ হয়েছে বা এটা একটা রোগ। আসলে এটা কোনো রোগ না, এটা পুষ্টিহীনতা মানে ভুগতেছে না এরকমও না। এই যে দেখতেছেন এখানে অনেকগুলো চারা, তো যদি সমস্যা হয়তো স্প্রের কারণে এই চার পাঁচটা, এই চারটা চারা ধরে হইতো, এটা হয়েছে মাত্র একটা, এই একটা, আর বাদ বাকি চারটে হয় না এই পাঁচটা চারার মধ্যে থেকে। তো এটা আপনার কোনো সমস্যাই না। তো স্ত্রী গাছে যেহেতু অলরেডি সবগুলো এগুলো ফুল দিতেছে, ফুল দেওয়ার পর কাইটে ফেলবে, কাইটে ফেলে একটা যে গাছটা সুন্দর মোটা তাজা একদম রোগমুক্ত, রোগ তো নাইকাই, তারপর বলতেছি আর কি, থাইমে থাকে এরকম। তো এই যে দেখতেছেন আপনি, এটা কিন্তু সাইডের পাতা সেটাই হলুদ হয়েছে, বা যেটা এই যে বয়স্ক পাতা এটাই হলুদ হয়েছে, এই যে এটা বয়স্ক পাতা এটা হলুদ হয়েছে, এটা সব রকমের সবটাই হয় নাই। তো এই যে দেখেন মাইস পাতা, এটা কিন্তু একদম সুন্দর, কাছে এসে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, আমি ফেলাই দিই। এই দেখেন মাইস পাতা কতটা সুন্দর বোঝা যায়, হ্যাঁ। অতএব এটা কোনো রোগ বালাই কোনো কিছু না। আর এই শাহি জাতের পেঁপেতে কোনো রোগ বালাই নাই টোটালি। এ হলো সবচেয়ে মজার ব্যাপার। এই জন্য কাজেই এটা তরুণ উদ্যোক্তা হোক বা কৃষক, এই নতুন হোক বা পুরান হোক, তার কোনো ভয় পাওয়ার কোনো কারণই নেই। তো আমি আপনাদেরকে আরো কিছু গাছ দেখাচ্ছি, দেখেন বিশেষ করে এটা দেখাই পাশের গাছটা, এই যে এটা কিন্তু হলুদ হয়েছিল। জানেন যে আপনারা শীতকালে ওই যে ওইটা দেখেন, ওই পাতাটা হলুদ, এটা একবার বয়স্ক পাতা এটা, কিন্তু এই উপরের পাতাগুলো সবগুলো ঠিক, এই যে কোনো রকম হলুদ নাই। অনেকে আপনি ভয় পাইতেছে কেন হলুদ হয়, তো এই হলুদ নিয়ে আপনাদের সঙ্গে যে আলোচনা আলোচনা করতেছি, এটা আপনাদের যাতে ভয়টা দূর হয় সেই নিয়েই। এই যে এখানে যে দেখতেছেন এই ছোট্ট একটা চারা, তারপরে এখানে তিন চারটা আছে, যেহেতু শাহিজাত এখানে আপনি তিন চারটা লাগবেই, কাজেই মনে করেন যে আপনার এই সমস্যায় ভুগতে হবে না। এটা এই যে গাছ, ঘাস যে আসলে প্রচুর পরিমাণে ঘাস ছিল এই টমেটো এবং কি এই পেঁপে খেতে টমেটো দিয়েছে আপনার তাৎক্ষণিক এই শাহি জাতের যে পেঁপে চারা আছে, এই পেঁপে চারা পাশাপাশি আপনার টমেটো চাষ করছে। জানেন যে টমেটো একটা সাথী ফসল হিসেবে ভালো চমৎকার, এটা আঙ্গুরের মতো প্রচুর পরিমাণে ধরে থাকে বাহুবলী জাতের টমেটো মালিক সিডের। তো এর পাশেই আপনি দেখছেন পেঁপে গাছগুলো, এই যে প্রতিটা যেটা আপনি বয়স হলে শীতের মধ্যে শীত শেষ হয়েছে, কাজেই ওগুলো পাতাগুলো পাইকে গেছে, এই জন্য হলুদ হয়েছে। তো সবগুলো না, কিছু কিছু গাছ হলুদ হয়েছে আপনার সূক্ষ্মতার কারণে। জানেন যে শীতের কাল, শীতের মধ্যে সব রকমের গাছগাছালির এই সেভেন্টি পার্সেন্ট গাছগাছালি আপনার হয় কি পাতা ঝরে পড়ে যায় শীতের শেষে। তো পেঁপে গাছের পাতা তো ঝরে পড়ার কোনো আপনার যায় না, তো ঝরে না পড়ার কারণে হয়েছে কি এটা হলুদ হয়ে গেছে। এটা মরলেও একটু সময় নেবে। এই দেখেন, এই যে কিন্তু নিচের গুলো হলুদ, এই যে নিচের পাতাগুলো হলুদ, কিন্তু উপরের পাতাগুলো একদম সুন্দর। এই জন্য আমাকে ইন্ডিয়া থেকে ফোন দিছে, তো আমার এই তারপরে ফোন দিছে আপনার বাংলাদেশ থেকে অনেক, কারণ বিশ্বের সব জায়গায় যে আমার এই ভিডিওগুলো দেখে, তো তাদের এই সমাধান দেওয়ার জন্য মানে এই ভিডিওটা অনেকে কমেন্ট করছে। তো তাদের আমি কিভাবে এই উত্তর দেবো, কমেন্ট করলে সবগুলো তো উত্তর দেওয়া সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে আপনাদের আমি জানিয়ে দিতে চাই যে দেখেন এই যে এই গাছটা কিন্তু কোনো রকম হলুদ নাই, সেটা নিচের পাতা হোক উপরের পাতা হোক, আর হলুদ হয়ে যাওয়া এটা কোনো ভয়ের কোনো কারণই না, কোনো কারণই না। আর এই চারাগুলো এক জায়গায় অনেকে বলে এক জায়গায় অনেকগুলো চারা থাকলে গাছ মোটা হয় না, ইয়ে থাকে, থাইমা থাকে বা কিরকম। দেখেন এই জায়গায় চার পাঁচটা চারা সবগুলোই কিন্তু মোটা এবং কি দেখবার মতো। চার পাঁচটা নিলে ছয়টা আছে, তো ছয়টা আছে। এই যে যে দেখছেন এনে কিন্তু একটা চারা হচ্ছে হলুদ, তো অনেকগুলো থাকলে একটু পুষ্টি একটু কমই পাইতে পারে। আর টোটাল লাগানোর সময় যখন টমেটো লাগাইছে এবং কি, কারণ আসলে যারা এই পেঁপে চাষ নতুন করে বড় একটা কারণ থাকে, কি হইলো না হইলো, তো খুঁটিনাটি ভিতরে আর কি কাজ করে এই বিষয়গুলি, তো যাতে নিয়ে আপনার কোনো রকম সমস্যা না হয় সেজন্য এই ভিডিওটা দেওয়া, টেনশন মুক্ত করা। অনেকে জানতে চায়, তো তাদের জন্য এই সামান্য এই ভিডিওটা দেওয়া হয়েছে যাতে তারা বুঝতে পারে আসলে পেঁপে চাষে আপনার কোনো রকম সমস্যা নাই। এই অন্তত এই যে আপনার শীতের পর একটা সমস্যা, এই সমস্যাটা আসলে বড় সমস্যা অনেকে মনে করে, কিন্তু এই বড় করে নিলে বড়, আসলে কোনো বড় বড় কোনো সমস্যা না। এই বাংলাদেশের যে যত দূর থেকে দেখছে ভিডিও, অন্তত একটু সন্তুষ্ট পাইলে পাইতে পারেন যে আপনাদের রিকোয়েস্টের কারণে এই ভিডিওগুলো দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই যে দেখেন কি সুন্দর। তো এই যে গাছগুলো আপনার পরিষ্কার করা হয়েছে, প্রচুর পরিমাণে ঘাস হয়েছিল, এই প্রথম এত নিড়ানি দিয়ে একসঙ্গে ঘাসগুলো পরিষ্কার করা হয়েছে আগাছা। তো এখন দেওয়া হবে কি আপনার ডালাই সার দিবে, সুন্দর করে আপনার। আর কিছু কিছু সার আছে যেটা আপনি গাছের গোড়া দিয়ে দিবে চতুর্পাশে রিং করে। তো এই যে গাছগুলো যেহেতু পরিষ্কার করা হয়েছে, চতুর্পাশে রিং করে আপনার টিএসপি এবং কি পটাশটা দিলে হবে কি আপনার সুন্দর হয়ে গাছগুলো আরো মোটা হবে এবং কি ফুল ফল চলে আসবে। আর এরপর হলো যখন ফুল আসবে তখন কিন্তু দেওয়া হবে আপনার বোরন, সালফার এবং কি কীটনাশক দানাদার ওইটা। আর গাছে দেওয়া হবে আপনার স্প্রে। সে যে স্প্রেটা আপনার দিলে এমনিতে দেখছেন এই যেখানে এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে স্প্রে করা হয়, চার মানে দুই রকমের, একটা হলো কীটনাশক দেওয়া হয় আর একটা হলো আপনার ভিটামিন ক্যাপিটোটাপ মিরাকুলন। তো গাছের পাতাগুলো যেরকম দেখছেন চকচকে ঝকঝকে, না কোনো রোগ বালাই আছে, তো দেখবারই পারতেছেন। তো অনেক গ্রোথ আছে অলরেডি, কিছু কিছু গাছে আপনার ফুল চলে আসছে। এত ছোট গাছে ভ্রমণ প্রকৃতির এই শাহী জাতের পেঁপে, অনেকে বলে এটা মানে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে চালানোর চেষ্টা করে এক একজন। অনেকে বলে এটা আপনার শাহী, অনেকে বলে রাজা শাহী, অনেকে বলে আপনার হলো এই শাহিওয়াল। তো বিভিন্ন জন বিভিন্ন নামে চালাই দেয়। টোটালি আসলে এটা একদম আপনি খাঁটি শাহী জাতের পেঁপে, এটা আর কি মূলত। তো এই যে যে গাছগুলো দেখতেছেন এটা আসলে আপনার মাকড়সায় পাইছিল। এই দেখেন এখনো মাকড়সা আছে, এই যে মাকড়সা ইয়ে আছে, আপনাকে আমি জুম দিয়ে কাছে এনে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন এই যে এই মাকড়সায় হয়েছে কি, এই যে মাকড়সায় আপনার ডিম পারছিল, তো স্প্রে করার কারণে পরবর্তী শেষ হয়ে গেছে। আর এই হলুদ হলেও তো আসলে টোটালি কোনো সমস্যা না, বারবার আমি বরাবর আমি বলতেছি। তো মেন সমস্যা এরকম। তো এই যে আপনার পাতাটা খাইয়ে ফেলছে একমাত্র এই অলরেডি ছটকা আছেও, আপনাদেরকে আমি ছটকা ছিটে দেখাইতেছি। এই দেখেন এই যে, এই যে হ্যাঁ দেখছেন এই ছটকাটা, এই যে পেঁপে তো কিন্তু আপনার পেঁপের পাতাও কিন্তু পোকায় খায়। এই যে এই পেঁপের এই পাতাটাই আসলে তো মাসে একবার দিতে হয়, তো এটা ডোজটা দেওয়ার সময় হয়ে গেছে অলরেডি। আর এত বেশি ঘাস থাকে, আর ঘাস যে জমিতে থাকে এই জমিতে কিন্তু আপনার পোকামাকড় বেশি থাকে আগাছার মধ্যে। তো এই দেখছেন এই যে আপনার এটা আমি ফেলাই দিলাম, এটা মারার দরকার নাই, ও বিষয় মারবে, বিষ দেওয়ার পর থাকবে না। তো এই যে স্প্রে প্রতি মাসে একবার দিলে আপনি ঝামেলাটা ক্লিয়ার। অনেক সময় আপনার কিছু কিছু গাছে দোষ পড়ে অনেক সময়, এই জন্য পরিমাণ মতো ঠিকঠাক মতো বিষ দিতে হইব, তাহলে আপনার বাগানটা ঠিক থাকবে। আর এটা প্রতিকার করার জন্য আপনার এই ছটকা হোক, তারপরে এসে আর হলুদে পাতা যেহেতু আপনার এটা সমস্যা হয়েছে, এটা যে ঘাস পরিষ্কার করার পর আপনার এই ঢালাই আপনি সেক্ষেত্রে সেচ দিবে, আর পানিটা শুকাই নিয়ে যেহেতু রস রস আসবে তখন কিন্তু আপনার এই বিভিন্ন রকম সার মেডিসিন চতুর্পাশে দিবে এবং কি কিছু ঢালাই মেরে ছিটাই দিবে, যেগুলো আপনি টমেটো গাছ দেখছেন এই টমেটো তো অন্তত সার লাগবে। তো এইভাবে আপনাদের যত্ন দিতে হবে। আর এই যে বলছি আমি টোটালি কীটনাশক, তো অত বেশি দামি বিষ দেওয়ার দরকার নাই, যে বিষটা দিলে ভালো কাজ করছে, আমিও ফল রেজাল্ট ভালো পাইছি। চলো আপনার অটো কোম্পানির ইমিটা প্যাসাটাপ এটা ব্যবহার করবেন। আর এটা দেওয়ার তারপর দিন না, একদিন পরে দিবেন হলো বা দুই দিন পরে ক্যাবরিটাপ মিরাকুলান দিয়ে দিবেন। এটা একটা হরমোন, এটা গাছ দিলে দ্রুত বৃদ্ধি পাবে এবং কি গাছ কালো মিশমিশে যাবে। যেহেতু এখন আপনার গরম, আর গরমের সঙ্গে পেঁপে গাছের টোটাল সম্পর্ক, বৃষ্টি পছন্দ করে না পেঁপে গাছ, তারপরে আছে আপনার শীত, এগুলো চলবেই না। কাজে আপনার যত বেশি গরম থাকবে তত বেশি এটা হিট মানে গাছ স্ট্রং হবে ও বেশি ফুল ফল দ্রুত দিবে। তো এই দেখেন এই যে গাছগুলো কত সুন্দর, প্রত্যেকটা গাছই এরকম। আর যেহেতু আপনি বারবার আপনি হলুদ নিয়েই বলছি, জাস্ট আপনাকে রিকোয়েস্ট কারণে হলুদ নিয়ে আপনি ভিডিও বানাইতে বলছেন যে গাছের পাতা কেন হলুদ হয়ে গেলে কোনো সমস্যা আছে কিনা, এটা কোনো রোগ বালাই কিনা, তাদের জন্য এই ভিডিওটা দেয়া মূলত। আজ এ পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হবো। সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।